বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন আগামী ১৯ এপ্রিল অনুষ্ঠিত হবে। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে উৎসাহ উন্মাদনা। নির্বাচন ঘিরে অনেক তারকা এরই মধ্যে প্রস্তুতি সেরে ফেলেছেন। শোনা যাচ্ছে মিশা সওদাগরকে সভাপতি ও মনোয়ার হোসেন ডিপজল সাধারণ সম্পাদক হয়ে প্যানেলে সাজাচ্ছেন। এমন খবর আসার পর Zayed Khan কে নিয়ে শুরু হয় আলোচনা। কারণ ডিপজল, মিশা ও জায়েদ এক হয়ে পূর্বের নির্বাচনগুলোতে অংশ নিয়েছিলেন। দীর্ঘ এক দশক ধরে শিল্পী সমিতির নির্বাচন নিয়েই বেশি আলোচনায় এসেছেন Zayed Khan. গত বছর নির্বাচন ঘিরেই ভাইরাল হয়েছেন। সেই নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় কৌতূহলী এই অভিনেতার সহকর্মী ও ভক্তরা। Zayed Khan কি তাহলে মাইনাস হতে যাচ্ছেন? সেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। ব্যক্তিগতভাবেও ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে নির্বাচনে অংশ নিতে চাইছেন না Zayed Khan. শুধু তাই নয়, শিল্পী সমিতির নির্বাচনে অংশ নিতে পরিবারেরও সম্মতি পাননি এই নায়ক, এমনটাই উঠে এলো তার কথায়। Zayed Khan জানান, আমি নির্বাচন নিয়ে এর আগে অনেক সময় দিয়েছি, ব্যক্তিগতভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছি, পরিবারকে সময় দিতে পারিনি, এর মধ্যে মা বাবাকে হারিয়েছি, এখন আমার অভিভাবক বোন, তিনি সহ পরিবারের অনেকেই চাইছেন না নির্বাচনে যাই। পরে আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন থেকে সরে দাঁড়াতে। গত বছর নির্বাচনের পর সাধারণ সম্পাদক পদ নিয়ে জটিলতা তৈরি হয়। সেই জটিলতা গড়ায় আদালত পর্যন্ত। সেখান থেকে নির্বাচিত Zayed Khan এর বিরুদ্ধে অভিযোগ এনে সাধারণ সম্পাদক পদে নিপুণকে জয়ী ঘোষণা করা হয়। সেই নির্বাচনে মিশা ও Zayed Khan প্যানেল হয়েছিল। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।